আজকে চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। এটা হচ্ছে পদ্মা নদীর মাওয়া সাইটে আর কি। চমৎকার একটা ওয়াকিং ওয়ে করে দিছে, পুরো দৃশ্যটা দেখাচ্ছি। এবং পাড় দিয়ে ছোট ছোট বসার স্পেস করে দিছে। বিকেলবেলা চমৎকার একটা উপভোগ্য দৃশ্য এইখানটায় তৈরি হয়, কারণ যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে তারা বিকেলবেলায় এই জায়গাটায় ঘুরতে আসে এবং এখান থেকে নৌকা বা ট্রলার যোগে মানুষ পুরো পদ্মা ব্রিজটাকে ঘুরে দেখার চেষ্টা করে এবং বিকেলবেলার জন্য চমৎকার একটা লোকেশন। এই লোকেশনটা খুবই চমৎকার একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে মেঘলা আকাশ, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা বৃষ্টি নামবে, যেহেতু ওই যে পদ্মা নদীর ওই দৃশ্যগুলি দেখেন কতটা ওই দিকটা কালো হয়ে আছে। যারা খুব কাছাকাছি ভ্রমণের সময় খুঁজছেন বা খুব কাছাকাছি স্বল্প সময় ব্যয় করে একটু প্রকৃতির খুব কাছাকাছি এসে নিজেকে প্রশান্তি দিতে চান, তারা মনে হয় যে এই পদ্মার পাড়টায় মাওয়া সাইডে পদ্মার পাড়ে এই জায়গাটায় চলে আসতে পারেন। এতে কি হবে, এই জায়গাটায় বসে বসে আপনি পদ্মা নদীর মনোরম দৃশ্য দেখতে পারবেন। সেই সাথে ওই যে উপরে পদ্মা ব্রিজের উপর দিয়ে বাস যাচ্ছে, এই দৃশ্যগুলিও দেখতে পারবেন। চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে তো আর একটা কথা বলাই হয় নাই যে সবচেয়ে বেস্ট মোমেন্ট হয় নদীর পাড়ে যে স্নিগ্ধ বিশুদ্ধ বাতাস, এটা এই জায়গাটায় বা প্রত্যেকটা নদীতেই এই জিনিসগুলি পাওয়া যায়। এগুলিও খুব সহজেই আপনারা উপভোগ করতে পারেন। তো যারা সময় খুঁজতেছেন যে সময় শর্ট সময়ে কোথায় যাওয়া যায়, তারা এই পদ্মার পাড়ে এই জায়গাটায় চলে আসতে পারেন। আমাদের ঢাকার যাত্রাবাড়ি থেকে এখানে আসতে 1 ঘন্টা লাগে, যেতে 1 ঘন্টা, 2 ঘন্টা, আর 1-2 ঘন্টা হাতে সময় নিয়ে আসলে এই জায়গাটা আপনারা ঘুরে দেখতে পারেন। চমৎকার ওয়ে এই জায়গাটা ওয়াকিং ওয়ে মোটামুটি এই দিক দিয়ে 2-3 কিলোমিটার ওইদিকে ওয়াকিং ওয়ে আছে। আর এইটা হলো এই যে বাম দিকটা হলো পদ্মা নদী ব্রিজের যে পিলারগুলি দেখতে পাচ্ছেন। আর এই যেগুলো বসার স্পেস, চমৎকার দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।